তাহলে আমরা প্রথমে শুরু করব কি ওহমস ল। চার অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণের মধ্যে এটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো ওহমস ল আমরা পড়ব। ওহমস ল বলতেছে, আমরা একটা পরিবাহী আগে অঙ্কন করি। দেখেন ওহমস ল আগে কি বলতেছে আমরা আগে সেটা আগে বুঝি, হ্যাঁ, তারপরে আমরা লিখব সেই অনুযায়ী। ওহমস ল বলতেছে যে একটি পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট কি হবে, একটি পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের, এই একটা প্রান্ত এই একটা প্রান্ত না, এই প্রান্তে ধরলাম এটার ভোল্টেজ হলো ভিএ, ঠিক আছে, এটার ভোল্টেজ কত হবে ভিবি। দুই প্রান্তের বিভব পার্থক্য, তাহলে এটা কি বিভব না? বিভব মানে কি ভোল্টেজ না? এটাও কি বিভব? পার্থক্য কখন বলবো? যখন আমরা ভিএ মাইনাস ভিবি করব, সেটাই তো পার্থক্য। তাহলে তোমার কি বেসিক ইলেকট্রিসিটি আছে? ঠিক আছে, তাহলে দুই প্রান্তের বিভব পার্থক্য দেখো আই কি হবে সমানুপাতিক ভিএ মাইনাস ভিবি। তাহলে কথাটা আমি বলি যে একটি পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। বুঝতে পারছো? এই পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট হবে, কিন্তু নির্দিষ্ট তাপমাত্রা বলতে হবে। প্রথমে আগে বলবা কনস্ট্যান্ট বা নির্দিষ্ট তাপমাত্রায় এই পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট এই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। কথা বুঝছো?
পরিবাহী মানে যেটা
এই যে এটা পরিবাহী, যে তার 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 দিয়ে কি আমরা অ্যালুমিনিয়াম হিসেবে পরিবাহী ব্যবহার করি, ওই তারের ভিতরে প্রবাহিত কারেন্টটা কেমন হবে সেটা হবে যে ওই তারের দুই প্রান্তে যে বিভব আমরা পার্থক্য পাবো, বিভব পাবো, ওই পার্থক্য সমানুপাতিক হবে। এবং এই যে পরিবাহীর রেজিস্ট্যান্স পাবো, এই পরিবাহীর রেজিস্ট্যান্স, পরিবাহীর ভিতরে কি একটা ন্যূনতম রেজিস্ট্যান্স বাধা থাকবে না? বাধা থাকবে না? সেই বাধার সাথে ব্যস্তানুপাতিক হবে। কেমন হবে? ব্যস্তানুপাতিক, এরকম মানে উল্টানুপাতিক। তার মানে কথা হলো যে নির্দিষ্ট তাপমাত্রায়, সংজ্ঞাটা লিখে নাও, এটা হলো মূলত ওহমস ল। তুলেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, এটা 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 লিখতে পারেন, হ্যাঁ এটা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু এইটা লেখেন, শুধু এইটা লেখেন, চিত্র অঙ্কন করেন আর এইটা লিখে দেন। আচ্ছা, লেখা হলে বলেন। আচ্ছা দেখেন, তো আমরা দুই প্রান্তের বিভব পার্থক্য যদি করি, এটা ভোল্টেজ এটাও ভোল্টেজ, পার্থক্য করলে একটা ভোল্টেজই তো পাবো, তাই না? তাহলে সেটাকে আমরা বলবো ভি। কি করব? ভি। এখন আমরা জানি কি সমানুপাতিক তুলতে হলে অবশ্যই আমাদের একটা ধ্রুবক মান লাগে, তাই না? ধ্রুব মান লাগে না? এই ধ্রুব মান হিসেবে দেখেন এর রোধ, এ কি বলছে যে রোধের ব্যস্তানুপাতিক, রোধের ব্যস্তানুপাতিক। তো রোধ, যেটা রোধ রেজিস্টর একটা তৈরি করা হয়েছে 10 ওহমের রেজিস্টর, সেটার মান কি পরিবর্তন হবে? সেটার মান কি পরিবর্তন হবে? তো তাহলে রোধের মানটা কনস্ট্যান্ট না? রোধের মানটা কনস্ট্যান্ট। আচ্ছা আমি ভি আই সমানুপাতিক ভি আর ভি সমানুপাতিক আই একই কথা না, লিখতে পারি? তো ভি সমানুপাতিক, এই সমানুপাতিক যখন তুলে দেব তখন আমরা কি করব? ইকুয়াল টু দিব। আর এই ইকুয়াল টু লেখার জন্য বা সমানুপাতিক তুলে দেওয়ার জন্য একটা কনস্ট্যান্ট মান নিতে হবে, সেটা কি নিব আমরা? আগে আই ছিল আর এরপরে আমরা বসা দিব আর, কি করব?
আর। তাহলে ভি ইকুয়াল টু কি পাইলাম? I R. আচ্ছা এখন দেখো তো আমরা যে আরটা নিলাম, আমি তো এই পাশেও নিতে পারতাম, তাই না? কিন্তু এই পাশে কেন নিলাম? দেখো তো আমাদের সূত্রে কি বলছে, যে পরবর্তীতে বলছে এবং রোধের ব্যস্তানুপাতিক, রোধের ব্যস্তানুপাতিক মানে উল্টানুপাতিক, তার মানে আই এর সাথে তার রোধের কেমন সম্পর্ক হবে? ব্যস্তানুপাতিক। তাহলে এখান থেকে তুমি আই এর মান বের করো, আই সমান কি হবে বলো তো? ভি বাই আর হবে না? দেখো তো এখানে ব্যস্তানুপাতিক সম্পর্কটা ঠিক আছে কিনা? ঠিক আছে, তার মানে আমরা দুইটা পেয়ে গেলাম, I V equal to I R. এটা কিসের সূত্র? ওহমস ল অনুযায়ী, ঠিক আছে? আমরা ভোল্টেজের সূত্র পাইলাম, ভিতে ভোল্টেজ, আইতে কারেন্ট এবং আরতে রেজিস্ট্যান্স। এই এতক্ষণ কোথায় ছিলেন? মাত্রই তো বললাম। এই যে সমানুপাতিক উঠাইতে চাইলে কি আমাদের একটা ধ্রুবক মান দিতে হয়, রেজিস্টরের মান কি, এই যে আমরা আর দিছি, আর সে এই জন্য আমরা কি আর সমানুপাতিক তুলে ইকুয়াল টু দিয়ে দিছি, বুঝছো? আর এই দেখো দ্বিতীয় এবং রোধের ব্যস্তানুপাতিক, দেখো আমরা রোধের ব্যস্তানুপাতিক করছি। আচ্ছা একটা জিনিস দেখো, তোমাদের একটা কথা বলি, দেখো ধরো তোমার কাছে দুইটা গ্লাস আছে, সাইজে এক, দুইটা গ্লাস আছে। আচ্ছা বলো তো কোনো কারণে ধরো এই দেখো এখানে কি পানি কি সবচেয়ে বেশি না, এখানে কি পানি কম না? তাহলে পানি কোন থেকে কি থেকে কোথায় যাবে?
কয়টা থেকে বেরিয়ে দেবো?
এইটা থেকে এদিকে যাবে, এখানে চাপ বেশি, এখানে চাপ কম, তার মানে পানি এই দিক থেকে ওইদিকে যাবে, বুঝছো? তো ভোল্টেজে কিন্তু এক ধরনের চাপ, কি চাপ? বৈদ্যুতিক চাপ, বুঝতে পারছো? ভোল্টেজ এক ধরনের বৈদ্যুতিক চাপ। ভোল্টেজ সবসময় হায়ার পটেনশিয়াল থেকে লোয়ার পটেনশিয়ালের দিকে যায়, তার মানে এখানে চাপ বেশি, এটা কোন দিকে যাবে? কম চাপ যেখানে আছে সেই দিকে। ভোল্টেজের সেম, যে হায়ার পটেনশিয়াল যেদিকে থাকবে সেই ভোল্টেজটা হায়ার পটেনশিয়াল থেকে যাবে কোন দিকে? কম চাপের দিকে, বুঝতে পারছো? এখন বিষয়টা হলো যে দেখো কারেন্ট আসলে প্রবাহিত হয় কিসের জন্য? আমরা যদি বলি যে শুধু ভোল্টেজের জন্য, সেটা না, শুধু ভোল্টেজের জন্য না, ভোল্টেজের একটা মিনিমাম পার্থক্য থাকতে হবে। ধরো এই যে এই দুইটা গ্লাসের পানি একই পরিমাণ আছে, একই পরিমাণে দিয়েছি, দেখো তো আসলে কোনোটার মধ্যে কোনোটা প্রবাহিত হবে, কোনো প্রবাহিত হবে, তার মানে প্রবাহিতর মান কত? জিরো। ধরো সেম ভাবে এটার ভোল্টেজ ধরো যে 20 ভোল্ট, এটার ভোল্টেজও 20 ভোল্ট, এখানে মাঝখানে একটা রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সের মান ধরে নিলাম আমরা কত? 2 ওহম, 2 ওহম। আর এর ভিতরে প্রবাহিত কারেন্ট আমরা জানি না, আমরা বের করব। দেখো তো কারেন্ট যদি বের করি, কারেন্ট সমান আমরা কি জানি? ভি ডিভাইডেড আর না? এখানে ভি, ভি মানে কি? বিভব পার্থক্য না? দুই প্রান্তের বিভব পার্থক্য। এখানে বিভব পার্থক্য কি? 20, এই প্রান্তে 20 ছিল, ওই প্রান্তে 20, মাইনাস 20 লিখলাম। এখন কি নিচে কি রেজিস্ট্যান্সের মান আর, 20 থেকে 20 বাদ দিলে কত হবে? 0 হবে। 0 কি 2 দ্বারা ভাগ দিলে কি টোটাল মানটা 0 না? 0 মানে কি এর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে? তার মানে শুধু ভোল্টেজ থাকলেই হবে না, ভোল্টেজের একটা পার্থক্য থাকতে হবে নাকি? ভোল্টেজের একটা পার্থক্য থাকতে হবে, তবেই কারেন্ট প্রবাহিত হবে। এটা বুঝছো? তো ওহমস লর একটা তুমি সীমাবদ্ধতা বলতে পারো, যেমন যদি তাপমাত্রা পরিবর্তন, আমরা প্রশ্নেই বলছি যে সূত্রতেই বলছি, বলে যে নির্দিষ্ট তাপমাত্রা হতে হবে। কি হতে হবে? তাপমাত্রা নির্দিষ্ট হতে হবে। যদি তাপমাত্রা পরিবর্তন হয় তাহলে এই সূত্র প্রযোজ্য না, এই সূত্র প্রযোজ্য হবে না। আবার আরো কিছু বলতে পারি, যেমন এসি সার্কিটে এই ওহমস ল প্রযোজ্য না। আবার বলতে পারি, এগুলো কিন্তু সীমাবদ্ধতা তোমাদের আসে, আমি প্রত্যেকটা কথা বলতেছি, এগুলো প্রশ্ন আসবে বিধায় আমি এগুলো কথা বলতেছি, অযথা একটা কথা বলতেছি না, কারণ প্রশ্নে বইয়ে কিন্তু অনেক টপিকস আছে। আমি শুধুমাত্র যেই যেই টপিকস গুলো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা 99% ওইগুলো নিয়ে আলোচনা করব, বুঝতে পারছো? তো সীমাবদ্ধতা, হ্যাঁ সীমাবদ্ধতা কি, যে আমরা বলতে পারি তাপমাত্রা পরিবর্তনে এই সূত্র প্রযোজ্য নয়। আবার বলতে পারি জটিল সার্কিট বা নেটওয়ার্কে এই সূত্র প্রযোজ্য নয়। আবার বলতে পারি জটিল সার্কিটও যা, এসি সার্কিটও এই একই কথা, এসি সার্কিটে আমরা জটিল সার্কিট পাই। তারপরে বলি ইলেকট্রনিক্স সার্কিটে বা ইলেকট্রনিক্সের অ্যাপ্লাই ওইখানে আমাদের ওহমস ল প্রযোজ্য নয়। যাই জাস্ট এই দুই তিনটা বলতে পারলেই হয়ে যাবে, মানে সংক্ষিপ্ততে আসতে পারে সীমাবদ্ধতা কি। তারপরে আরেকটা দেখে নিও, ঠিক আছে। এটুকু ছিল কি ল, ওহমস ল। প্রমাণ করছো? এই প্রমাণটা তোমাদের কয় নাম্বার মার্ক থাকবে দেখি, কত মার্ক থাকবে আমি দেখে বলতেছি। তোমাদের রচনামূলকে আছে। এই দেখো রচনামূলক তোমাদের বলছে কি, 2 নম্বরে দেখো বলছে রেজিস্ট্যান্স ভোল্টেজ ও কারেন্টের মধ্যে সম্পর্ক স্থাপন করো। রেজিস্ট্যান্স ভোল্টেজ ও কারেন্টের মধ্যে সম্পর্ক স্থাপন করো, এইটাই কিন্তু সেইটা। দেখো তো এটা কি রেজিস্ট্যান্স না, এটা ভোল্টেজ না, আবার এটা কারেন্ট না, এদের সম্পর্ক কি? ভোল্টেজ সমান আমরা বলতে পারি কারেন্ট গুণন রেজিস্ট্যান্স, আবার কারেন্ট সমান আমরা বলতে পারি ভোল্টেজ ডিভাইডেড রেজিস্ট্যান্স। একটা আরেকটা সম্পর্ক। এখানে কি, এখানে সম্পর্ক বলতে কি বোঝাচ্ছে? ভি সমানুপাতিক আই না, আই এর সাথে ভোল্টেজের সম্পর্ক কেমন? সমানুপাতিক। এবং রেজিস্ট্যান্সের সাথে কারেন্টের সম্পর্ক কেমন? ব্যস্তানুপাতিক। এইগুলোই হলো সম্পর্ক, বুঝতে পারছো? এরপরে আমরা দেখব আরেকটা তোমার রচনামূলক আছে 3 নাম্বার, 1 নাম্বার আর 3 নাম্বার, যেটা জুলের সূত্র বলা হয়, জুলের তাপীয় সূত্র। জুলের তাপীয় সূত্র, আমরা জুলের তাপীয় সূত্র দেখবো। হ্যাঁ, 1841 খ্রিস্টাব্দে, হ্যাঁ, ইংরেজি বিজ্ঞানী ডক্টর জেমস প্রেসকট জুল উনি মৃত্যুবরণ করছেন 1889 সালে। হ্যাঁ, তাপ সম্পর্কিত একটি সূত্র উদ্ভাবন করেন যা পরবর্তীকালে জুলের সূত্র নামে পরিচিত। হ্যাঁ, ওনার নাম অনুযায়ী বেশিরভাগ বিজ্ঞানী তাদের নাম অনুযায়ী কিছু না কিছু দিয়ে যায়, দিয়ে গেছে নাকি। যেমন ওহমস উনি তো একজন বিজ্ঞানীর নাম, ওনার দেখবা যে রেজিস্ট্যান্সের একক কি, ওহম না, ওনার নাম, ঠিক আছে, ওনার নামে কিছু না কিছু দিয়ে যায়। তা আমরা এখন জুলের সূত্র প্রমাণ দেখবো। হ্যাঁ, জুলের সূত্র, এই দেখ তাকাও, জুলের প্রথম সূত্র হলো, বলতেছে কোনো পরিবাহীর মধ্যে উৎপন্ন তাপ হবে ওই পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের বর্গের সমানুপাতিক। একটা পরিবাহী, ধরো এই যে আমরা এর আগে পরিবাহীর একটা চিত্র দেখালাম, একটা পরিবাহী, এর ভিতরে যে কারেন্ট প্রবাহিত হবে না, কারেন্টটা প্রবাহিত হবে। এখন কারেন্টের প্রবাহ মানে কি বলতো? ইলেকট্রনের প্রবাহ না? ইলেকট্রন যখন ছোটাছুটি করবে বা ইলেকট্রন যখন প্রবাহিত হবে তখন একে অপরের সাথে ঘর্ষণের ফলে এক ধরনের তাপ উৎপন্ন হতে পারে না? তোমরা দেখো না বাল্ব জ্বালাইছে, বাল্ব কি গরম হয়ে যায় না? এটা কি একটা বিদ্যুৎ প্রবাহের ফল, বুঝতে পারছো? তো যাই হোক, মানে এই যে পরিবাহীর ভিতরে যে তাপটা উৎপন্ন হবে, এই তাপটা হবে ওই পরিবাহীতে কি পরিমাণে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেই কারেন্টের বর্গের সাথে সমানুপাতিক, বর্গের সাথে সমানুপাতিক। যখন রেজিস্ট্যান্স, দেখো, যখন পরিবাহীর রোধ এবং তড়িৎ প্রবাহের সময় স্থির থাকে, পরিবাহীর রোধ এবং তড়িৎ প্রবাহের সময় স্থির থাকে, বুঝো কিন্তু এই কথাটা। তুমি এই সূত্র সংক্ষেপে যদি একদম ধরো এটা মনে নাই, তাহলে কি করবা, সরাসরি লিখবা এইচ সমানুপাতিক I square যখন আর ও টি স্থির। যদি মানে এটা চেষ্টা করবা একদম সুন্দর করে এটা লেখার, যখন মনে নাই বা ভুলে গেছো তখন এইটা যদি মনে থাকে এটা শর্টকাটে লিখে দিতে পারো।
মনে না থাকলে
কিন্তু যেহেতু 8 মার্ক, অবশ্যই দেওয়ার চেষ্টা করবা যেন একদম প্রপার সুন্দর করে দেওয়ার, যেহেতু 8 মার্ক এখান থেকে পাচ্ছ। দ্বিতীয় সূত্র, এটা গেল প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র কি, কোন পরিবাহীর উৎপন্ন তাপ রোধের কি হবে, সমানুপাতিক। এই যে পরিবাহীকে আমরা রোধ বলছিলাম না, যে এদের ভিতরে এটা একটা, এর ভিতরে কি রোধ আছে? রোধ কি কারেন্ট প্রবাহের কি বাধা তৈরি করে না? এই রোধ হবে বা এই পরিবাহীর উৎপন্ন তাপ হবে রোধের সাথে সমানুপাতিক। দেখো রোধের সাথে সমানুপাতিক, যখন রোধ আমরা সমানুপাতিক বলবো তখন বাকিগুলো স্থির। বাকি কি ছিল? আগে ছিল কারেন্ট না, যখন আমরা কারেন্ট বলছি তখন আরো রোধ এবং সময় কি স্থির না? যখন আবার রোধ আমরা নিয়ে আসবো তখন কারেন্ট এবং কি সময় স্থির, বুঝতে পারছো? তারপরে আবার যখন সময় নিয়ে আসবো তখন কারেন্ট আবার রোধ স্থির। এটা মিলাবা, বুঝবা? যখন কারেন্ট নিছি রোধ আর সময় স্থির, আবার যখন রেজিস্ট্যান্স নিছি তখন কারেন্ট এবং সময় স্থির, আবার যখন সময় নিছি তখন বাকি দুইটা স্থির, বুঝতে পারছো? এভাবে মনে রাখবা। তো তৃতীয় নম্বর সূত্র হলো পরিবাহীর উৎপন্ন তাপ পরিবাহী তড়িৎ প্রবাহের সময়ের সাথে সমানুপাতিক। মানে একটা পরিবাহীর উৎপন্ন তাপ কেমন হবে, সেটা হবে যে ওই পরিবাহীর ভিতরে যে তড়িৎ প্রবাহ হবে, তড়িৎ প্রবাহ এটা সময়ের সাথে প্রবাহিত হবে না, ওই সময়ের সাথে সমানুপাতিক। যখন কারেন্ট এবং রোধ স্থির থাকে, সংক্ষেপে যখন আই এবং আর স্থির থাকে, তাহলে এইচ সমানুপাতিক টি। তিনটা সূত্র, কয়টা সূত্র দেখো তো, একটা, দুইটা, তিনটা। এই তিনটা হলো জুলের তাপীয় সূত্র। এই সূত্র যদি আমরা তিনটা একসাথে করি, দেখো তো এই সমানুপাতিক I square পাইছিলাম না, পাইছি। এই সমানুপাতিক আর পাইছি, এই সমানুপাতিক আর, এই সমানুপাতিক আর দিছি, এই সমানুপাতিক টি পাইছি, এই সমানুপাতিক টি। লিখতে পারি, লিখতে পারি। এখন এই যে সমানুপাতিক তোলার জন্য সবসময় আমাদের কি করতে হয়, একটা ধ্রুবক মান নিয়ে আসতে হয় বা একটা ধ্রুব মান নিয়ে আসতে হয়। সেই ক্ষেত্রে যে একটা ধ্রুব যাকে বলা হয় তাপের যান্ত্রিক সমমান, এই মানটা কনস্ট্যান্ট। তো যে যান্ত্রিক সমমান, এটার মান হলো 1 জুল সমান সমান 4.2 ক্যালোরি। তোমরা জাস্ট এইটুকু মনে রাখবা, বুঝছো? প্রমাণ করতে জাস্ট এতটুকু মনে রাখলেই হবে। আচ্ছা, যে একটি ধ্রুব যার মান কত, 4.2 ক্যালোরি। তুমি যদি প্রমাণটা এখানেই দিয়ে আসো, এটাই এতটুকু দিলে এনাফ। কোনো কোনো সময় তোমাকে প্রমাণ করতে বলবে 0.24 I square into RT, I square into RT. তুমি যদি এতটুকু, এটা যদি না বলে এতটুকু দিলেই তোমার আরটি আর কোনো সমস্যা নেই। যদি বলে 0.24 I square RT দেখাও যায় উৎপন্ন তাপ ইকুয়াল টু 0.24 I square RT, তাহলে তুমি দেখো এখানে যা আছে সেম সেম জিনিস। আমরা জুল সমান 1 জুল সমান সমান কত জানলাম আমরা 4.2, তাহলে 4.2 নিচে আসবে না। আমরা এটা কি 1 ডিভাইডেড নিচে 4.28, উপরেটা আমরা এই পাশে গুণন আকারে নিচে নামায় নিয়ে আসতে পারি। তাহলে 1 ডিভাইডেড 4.2 ভাগ করলে হয় 0.24, 0.24। তাহলে একই জিনিস হলো না, একই জিনিস 0.24 I square RT. এটাই হলো প্রমাণ। তুমি যখন এইটা চাইবে প্রশ্নে তখন এইটা দেখাবা, আর যখন এটা না চাইবে তখন তুমি এতটুকু দিলে এনাফ।
একবার উপরে শুরু করে
হ্যাঁ, উপর থেকে শুরু করে এতটুকু, বুঝতে পারছো? আর তুমি যদি এই কথাটা লেখো, এই কথাটা লেখো, তাহলে তোমার এই কথাটা না লিখলেও চলবে। তুমি যখন এই পুরোটা কথা লিখবা, এই কথাটা না লিখলেও চলবে, কারণ এই কথাটা আমরা এখানেই বলে দিছি।
আর
আর উপরেটা যখন না লেখো, এটা কখন, যখন মনে থাকতেছে না বা পারতেছো না, তখন চেষ্টা করবা যে উপরেটাই মনে রাখার। হ্যাঁ, উপর এটা দেখেও কিন্তু আমরা ওইটাই বলতে পারি। দেখো উৎপন্ন তাপ ওই পরিবাহীর কারেন্টের বর্গের সমানুপাতিক যখন ওই পরিবাহীর রোধ এবং কত সময় কারেন্ট প্রবাহের সময় স্থির থাকে, আমরা এটা দেখেও কিন্তু বলে দিতে পারি, পারি না? একদম সেম জিনিস, জাস্ট একটু ভেবে বলে দিবা। আর যদি এটা না মনে থাকে এইটা, আর এইটা যদি মনে করো যে আমি লিখবো না, তাহলে এটা এতটুকু লিখলে চলবে, এতটুকু লিখলে চলবে, কারণ এটার মূল কথা আমরা এখানে বলে দিছি। জাস্ট এখান থেকে একটা টান দিয়ে কি করবে, 1 নং সমীকরণ দিবা, এখান থেকে একটা টান দিয়ে আর 2 নং সমীকরণ দিবা, 3 নং সমীকরণ 1 2 3 যোগ করে আমরা এটা প্রমাণ করে ফেলবো। এটা হলো জুলের সূত্র। আমরা জাস্ট এখন কয়েকটা ম্যাথ দেখবো, ম্যাথটা ওই ইয়ার টাইপের ম্যাথ দেখবো। আমরা যে ওহম ল করছি ওই ল থেকে আমরা কয়েকটা ম্যাথ দেখবো যে আসলে কিভাবে বের করে। হ্যাঁ, তো এটা বুঝছো তো না? আচ্ছা, এই সূত্র থেকে তুমি যদি ম্যাথ করতে চাও, এই ম্যাথটা আসলে এই অধ্যায় থেকে আসলে রচনামূলক সচরাচর দেয় না, দেয় কি করে, সংক্ষিপ্ত হতে দেয়। এটা একটা সূত্র প্রমাণ করছো, আরেকটা সূত্র মনে আছে, ওই যে আমরা V equal to IR একটা সূত্র প্রমাণ করলাম ওহমস ল থেকে, আগে থেকে। এই দুইটা থেকে আমরা একটু দুইটা থেকে দুইটা ম্যাথ জাস্ট করে আমরা বুঝে নেব, আর বাকিগুলো তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করে সমস্যা হলে আমি দেখাই দেবো। যেমন ওই যে আবিদ কিন্তু প্র্যাকটিস করছে, ওর সমস্যা হয়েছে আমাকে দেখাইছে, তোমরা তো সমস্যাই দেখাও না।
স্যার আমার আগের উদ্দেশ্য বলেছিল
আমাদের সমস্যা ছিল, ঠিক আছে।
ম্যাথ আছে না, ম্যাথ খুঁজে নিয়ে কই রানতে পারে বুঝা যায় অনেক সময়।
আচ্ছা দেখো, আমরা এই তাপের যে সূত্র প্রমাণ করলাম এই টাইপের একটা ম্যাথ করি। যেমন বলছে উদাহরণ 1, তোমাদের বই দেখো তো, বলছে উদাহরণ 1, 50 ওহম রেজিস্ট্যান্স, কত রেজিস্ট্যান্সের মান কত, 50 ওহম, এর মাঝ দিয়ে কারেন্ট প্রবাহিত হবে কত, 5 অ্যাম্পিয়ার। বলছে 5 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত, সময় লাগবে 20 মিনিট কাল, 20 মিনিট লাগবে, টি লাগবে 20 মিনিট, 20 মিনিট। আচ্ছা সময়ের একক কি বলতো?
সেকেন্ড।
তাহলে কি এই 20 মিনিটটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করবো না? 20 গুণন কত দিব, 60, তাহলে আসবে কত, 6 দুগুণ 12, 1200, সময় আসবে 1200 সেকেন্ড। আচ্ছা বলছে উৎপন্ন তাপের পরিমাণ কত, ক্যালোরিতে প্রকাশ করো, বুঝছো?
20 আর 60 হইল,
একক এককের পরিবর্তন
60 হইল কে?
হ্যাঁ,
সেকেন্ডে সেকেন্ড
ও বুঝছি বুঝছি।
উৎপন্ন তাপের পরিমাণ কত, তাপের একক কি বলতো? তাপের একক ক্যালোরি না?
তারপরে
আর কাজের একক কি? জুল। তাপের একক ক্যালোরি, কাজের একক জুল। তাহলে বলছে যে আমরা ক্যালোরি বা উৎপন্ন তাপ বের করবো। উৎপন্ন তাপ তাহলে আমরা সমান I H equal to কি বলছিলাম আমরা, we know লিখবো আমরা, we know H equal to 0.24 I square RT। তো এখান থেকে লেখো 0.24, আই এর মান কত এখানে 5 স্কোয়ার গুণন আর এর মান কত 50,
20।
50।
আর সময়ের মান হলো 1200, তাই না? তাহলে এখান থেকে মান বের করতে পারবো, সেটা কত হবে? সেটা অ্যান্সার আসে হলো 36, 1 2 3 4, 36,000 ক্যালোরি। এটা হলো অ্যান্সার। এই টাইপের ম্যাথ। আর ওই টাইপের ম্যাথ দেখি কি কি থাকতে পারে দেখো।
ভালো বাজি কেন
আচ্ছা, সেম ভাবে যদি এখন এখান থেকে তোমাকে প্রশ্ন করে, যদি বলে কারেন্ট সব বাকি সবকিছু দেওয়া আছে, রেজিস্ট্যান্স দেওয়া আছে, উৎপন্ন তাপের পরিমাণ দেওয়া আছে, সময়ের পরিমাণ দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাহলে তোমাকে যদি বলে কারেন্ট বের করো, কারেন্ট বের করতে পারবে না এই সূত্র থেকে।
জি স্যার।
তো এখন কি সবগুলো দেওয়া আছে, কি আমাদের উৎপন্ন তাপ বের করতে বলছে। আর প্রশ্ন যদি উৎপন্ন তাপও দেওয়া থাকে, রেজিস্ট্যান্স দেওয়া থাকে, সময় দেওয়া থাকে, তাহলে আমাদের আই এর মান বের করতে হলে আমাদের সূত্র আসবে কি, H equal to কত, 0.24 I square R T.
আইও তাহলে
এখান থেকে যদি আই এর মান বের করতে চাই, দেখো তো এই আই ব্যতীত সবগুলো এই পাশে এসে ভাগ হয়ে যাবে না, সবগুলো এই পাশে এসে ভাগ হয়ে যাবে না, 0.24 কত আর টি ইকুয়াল টু কত হবে I square. তাহলে সুতরাং আই সমান কত হবে, root over H divided 0.24 R T. আমরা যদি সবকিছু দেওয়া আছে, ধরো তাপমাত্রার মান দেওয়া আছে, রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে, সময়ের মান দেওয়া আছে, বলো যে কারেন্ট বের করো, তাহলে আমরা এই যে প্রমাণ থেকে আমরা এটা বের করে কারেন্ট বের করবো।
এই সংক্ষিপ্ত ঘোষণা তাহলে লোকপ্রিয় একটু বললাম না একবারে।
কোনো কোশ্চেন আছে? এটা সংক্ষিপ্ত দিতে পারে, খুব বড় কোনটা
ওই আরেক দিন আছে
বুঝানো
না স্যার, খুব দাস নেই স্যার, দুষ্টামি হতো স্যার।
হ্যাঁ
বলছে, রেজিস্ট্যান্সের মান, রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে, রোধের মান দেওয়া আছে 50 ওহম, যার ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে 5 অ্যাম্পিয়ার, এবং তার এই 5 অ্যাম্পিয়ার যে কারেন্ট প্রবাহিত হচ্ছে এদের একটা সময়কাল দিচ্ছে 20 মিনিট। তো আমরা সময়ের একক কি জানি, সেকেন্ড, তাহলে আমরা মিনিটকে সেকেন্ডে কনভার্ট করলাম 1200 second. H equal to 0.24 I square R T, এটা কি ফর্মুলা না? এই জন্য আমরা কি বলছি, we know, আমরা জানি, হ্যাঁ আমরা প্রমাণ করছি। 0.24 কারেন্টের মান 5 স্কোয়ার গুণন আর এর মান কত 50, এ গুণন সময়ের কত 1200 সেকেন্ড। এটা করলে তাপের একক ক্যালোরি, তাই ক্যালোরি দিছি, বুঝছো? আচ্ছা, এবার আসলে আমরা ওহমের একটা ম্যাথ একটু বুঝিয়ে দিই,
স্যার ও মেয়েটা পারবো না, সহজ।
পারবা? হ্যাঁ, ওহম এগুলো পারবা, ঠিক আছে। এই অধ্যায় এতটুকুই ছিল, এই অধ্যায় এতটুকুই ছিল, হ্যাঁ এই অধ্যায় এতটুকু।